হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ভেন্ডি আলু নিউ সবজি রান্না করব, নতুন রকমের কীভাবে রান্না করে তোমাকে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। এটা হচ্ছে পেঁয়াজ, এটা টমেটো, এটা আদা রসুন বাটা, ওটা গোটা রসুন রেখেছিলাম আর কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছি। প্রথমত কড়াইতে তেল দিয়ে দেবো, হালকা পরিমাণ তেল দেওয়ার পর একটু তেলটা গরম হবে, তারপরে হচ্ছে ভেন্ডিগুলো দিয়ে দেবো। তার মধ্যে সম্পূর্ণ ভেন্ডিগুলো দিয়ে দেবো, হালকা হলুদ দিব আর হচ্ছে হালকা হচ্ছে লবণ দেব, দিয়ে ওটাকে হচ্ছে ফ্রাই করব কিছুক্ষণ। ভালো করে ফ্রাই করা হয়ে গেছে ফ্রেন্ডস, এখন হচ্ছে তুলে নেব ওটাকে। হালকা করে ফ্রাই করতে হবে, বেশি ফ্রাই করতে হবে না। তারপর হচ্ছে আলুটাকে দিয়ে দিব, তার মধ্যে যেটুকু তেল ছিল ওই তেলে আলুগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে হালকা পরিমাণ হলুদ, লবণ সেম। আলুটাকে ভেজে নিলাম, আলুটাকে তুলে নিচ্ছি এখন। আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে তেল দিলাম, হালকা পরিমাণ জিরা গুঁড়ো দিলাম, গোটা জিরা দিলাম। তারপরে রসুনগুলো রেখেছিলাম গোটা, ওটা দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যেগুলো পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে তারপর হচ্ছে ভালো করে নেড়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, টমেটোটা, হলুদ, জিরা, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে জল দিয়ে দিব হালকা পরিমাণ জল দিয়ে একটু হচ্ছে সানরাইজের কাশ্মীরি লাল মির্চটা দিয়ে দেবো একটু করে, গরম মশলা গুঁড়ো দেবো একটু একটু। হচ্ছে বাড়িতে আমরা তৈরি করেছিলাম একটা মশলা, মিট মশলার মতো প্রায়, ওটা মাংস রান্না করলে দিই, কিন্তু সবজি রান্না করলে দিই মাঝে মধ্যে, ওটা দিলাম। তারপর হচ্ছে সবজিগুলো যেগুলো ভিজে রেখেছিলাম ওই সবজিগুলো হচ্ছে তার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে একটু হালকা পরিমাণ জল দিয়ে, এই তো আমাদের রেসিপি রেডি।